মাছের মাঝে এখানে একটা দোয়া পড়ে ফু দিছি এই জন্য যে অনেকের কামাল সদর হ্যাচারিতে আপনার এখানে অনেকে ডিম দেখেছেন, আমরাও দেখেছি। তো আমরা দেখার পরে এখানে একটা দোয়া পড়ে ফু দিছি এই জন্য যে মানুষের নজর অনেক সময় খারাপ হয়, সেই জন্য ডিমগুলি যাতে নষ্ট না হয়, এগুলো যাতে মানুষের কাছে পৌঁছে যায়, সেই জন্য আমরা দোয়াটা পড়ে ফু দিয়েছি।
আমরা গত বছর ডিম কম পেয়েছিলাম, কিন্তু এবছর গত বছরের তুলনায় অনেক ভালো ডিম পেয়েছি। আমার 10টি নৌকা, 25 জন লোক ছিল, 37 বালতি মতো ডিম সংগ্রহ করতে পেরেছি। সামনে আরো একটা জো আছে, পূর্ণিমার জো, আরেকবার ডিম পাওয়ার সম্ভাবনা আছে যদি আল্লাহর হুকুম থাকে। বর্তমান হালদার সমস্যা হলো সাকার ফিশ। যেভাবে দেখতেছি ওইভাবে হলে তো সম্ভবত হালদার ক্ষতি হবে। ফিশারি ডিপার্টমেন্টের বর্তমানে একটা প্রকল্প চলতেছে, ওই উদ্যোগ নিয়ে যদি হালদার সাকার ফিশগুলো তোলার জন্য পদক্ষেপ নেয়, তাহলে হালদার উপকার হবে। শেষ পর্যন্ত হালদা বুড়িগঙ্গার মতো হতে পারে।
হালদা হচ্ছে এশিয়ার একটি বিখ্যাত ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী একটি আমাদের প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র। হালদার পোনা বাংলার সোনা, কিন্তু হালদা যতটুকু না বিখ্যাত, হালদার পাড়ের মানুষের তাদের জীবন মান পরিবর্তন হয়নি। যে হাজার কোটি টাকা বাজেট হয়, শত কোটি টাকা বাজেট হয়, যে বিশ্ব থেকে ভিজিটররা আসে, বাংলাদেশ থেকে বিভিন্ন পর্যটকরা আসে, দেখতে আসে, কিন্তু প্রকৃত অর্থে হালদার পাড়ে যে এসে যে হালদার সৌন্দর্য উপভোগ করবে, ওই সৌন্দর্যটুকু, জীবন মান উন্নয়ন হওয়ার কথা, ওই উন্নয়নটুকু হয়নি। এই হালদাকে বেঁচে রাখলে বিশ্বর মধ্যে যে আমাদের ঐতিহ্য, এটা বেঁচে উঠবে। যদি হালদাকে আমরা যদি বাঁচিয়ে তুলতে না পারি, তাহলে এটা একদিন বুড়িগঙ্গা হয়ে যাবে, বসবাসের অনুপযোগী হয়ে যাবে। মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি বিশেষভাবে নজর দেওয়ার কথা বলবো। উনি হালদার পাড়ের মানুষ।
মানে ঈদের আগে ঈদের উৎসব আমরা করে ফেলছি। আমরা হালদায় শতাধিক ডিম সংগ্রহকারী নিয়ে স্বতঃস্ফূর্তভাবে আমরা ডিম সংগ্রহ করেছি। পর্যাপ্ত পরিমাণ ডিম পেয়েছে, অন্য অন্য বারের চেয়ে বেশি ডিম পেয়েছে। সবাই এখন ডিমগুলো এখন পরিচর্যা করতেছে। আগামী মঙ্গলবারের মধ্যে ডিমগুলো বিক্রি হবে। সাকার মাছ কিন্তু বিভিন্ন জালে এখন উঠে, সাকার মাছ বুড়িগঙ্গাকে শেষ করছে। সাকার মাছ যদি এখানে যদি তাদের বংশ বিস্তার করে, তাহলে হালদা মানে ধ্বংসের একটা রবার ড্যামের মতো আর হালদা ধ্বংসের মানে এই সাকার মাছের হবে।
মানে আপনাদের জন্য সামনে বিপদ সংকেত।
আমাদের জন্য অবশ্যই বিপদ সংকেত সাকার মাছ।
এটার জন্য কি করতে হবে?
গবেষণা করে এদেরকে, ওই সাকার মাছকে এখানে হালদা থেকে তুলে ফেলতে হবে।
এখানে বর্তমান মাছ ওখানে হ্যাচারিতে 150 প্লাস ডিম সংগ্রহকারী আছে, আজকে প্রায় 200 বালতির মতো হবে। কুয়ার সংকটের কারণে হালদা নদীতে ডিম সংগ্রহ না করে কি অল্প ডিম সংগ্রহ করে চলে আসছি। কুয়া থাকলে ডিম সবগুলা সংগ্রহ করে যেত।
আমরা ধরতে গেলে অর্ধেক ধরছি, মানে অর্ধেক ধরি নেই, এরকম হয়েছে।
ডিম সংগ্রহ করার পরে যখন মাছ ওখানে হ্যাচারিতে আসে, তখন বিদ্যুৎ নাই, বিদ্যুতের কারণে পানির সংকট। তার বিকল্প ব্যবস্থা হলে একটা কি জেনারেটর দিতে হবে। জেনারেটর যদি একটা থাকতো তাহলে কি আমাদের পানির সংকটটা কি কেটে যেত, আর পানির সংকটের মধ্যে কি পড়তে হতো না সবাইকে।
মাশাআল্লাহ, ডিম বোট। এই তো। হ্যাঁ?
হালদা হলো পৃথিবীর একমাত্র জোয়ার ভাটার নদী, যেখানে নিষিক্ত ডিম সংগ্রহ করা হয়। এখানে ডিমগুলো হলো উন্নত কলিতাত্ত্বিক গুণসম্পন্ন। সারা বাংলাদেশে হালদার ডিমের রেণুর একটা ব্যাপক চাহিদা রয়েছে। আমাদের যে এই ডিম সংগ্রহকারী যারা আছে, তারা কিন্তু অধীর আগ্রহে এই দিনটার জন্য অপেক্ষা করেন। তো আজকেই সেই শুভ দিন, সবাই খুব খুশি যে যথেষ্ট পরিমাণ ডিম ওনারা সংগ্রহ করতে পেরেছেন। গত বছরের তুলনায় এবছর হালদার ডিমের পরিমাণ অনেক বেশি। আমি শ্রীবাস চন্দ্র চন্দ, জেলা মৎস্য কর্মকর্তা, চট্টগ্রাম।
ডিম সংগ্রহকারী ভাইরা রাত 2টা থেকে তারা তাদের নৌকা নিয়ে তারা ডিম সংগ্রহ করে। প্রত্যেকটা নৌকাতে গড়ে 4 থেকে 5 বালতি ডিম সংগ্রহ করা হয়েছে এবং এতে ডিম সংগ্রহকারী ভাইরা কিন্তু তারা খুবই আনন্দিত।
ফুকিবে বেশি তো?
ফুকিবে এসে নিশ্চিত বান্ডা।
দক্ষিণ এশিয়ার একমাত্র মিঠা পানির নদী হালদা নদী। এই হালদা নদীতে আপনারা জানেন প্রতি বছর এপ্রিল জুনের মধ্যে মা মাছে ডিম দেয়। তারও ব্যতিক্রম হয়নি, এবছর চতুর্থ জুতে মা মাছে ডিম দিয়েছেন। যারা ডিম সংগ্রহকারী আছে তাদের ডিম সংগ্রহকারীর মুখে হাসি ফুটলেও নতুন একটা সংশয় নিয়ে তারা এখন বসবাস করছে, সেটা হলো শাখার মাছ। যারা ডিম সংগ্রহকারী আছেন তাদের মনে ভয় হয়তো শাখারের কারণে বুড়িগঙ্গা নদীর মাছের মতো মা মাছও বিলুপ্ত হয়ে যেতে পারে। যারা ডিম সংগ্রহকারী আছে তারা সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন এই হালদা নদী থেকে শাখার মাছগুলো নিধন করার জন্য।